কথা অল্পই যথেষ্ট, বুঝলে অল্পই যথেষ্ট। কিতাবে পাওয়া যায় অল্প কথায় জীবন চেঞ্জ। চলেন হাদিস থেকে দেই, কাহিনী থেকে বাদ দিয়া। বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ, যার নাম কিফিল। কিফিল ছিল, কিফিল প্রতি রাত্রে ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত। একদিন এক মহিলাকে নিয়ে আসছেন, কামরায় ঢুকায় বলতেছে, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি, তুমি বসো। প্রস্তুতি নিয়ে যখন আসছে তো দেখতেছে মহিলা ঘরের কোনায় বসে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করতেছে, কাঁদিস কেন? তোকে তো জোর করে আনি নাই, পয়সা দিয়ে নিয়ে আসছি। তো মহিলাও বলতেছিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, বিপদ আমাকে বাধ্য করছে। তো বলছে, তাইলে কাঁদিস কেন? বলে, তাই তোকে শোনাইতেছি কেন কাঁদি। বলছে, ভালো মতে শুন কেন কাঁদি। কাঁদতেছি যে এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো। গুনাহ তো করব, মরতে তো হবে, কিন্তু এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? এতটুক বলতে দেরি, কিফিলের দিল ছিদ্র হইতে দেরি হয় নাই। সে টাকাগুলো হাতে উঠায় দিয়া বলছে, বোন তোর গায়ে আমি হাত দিব না, কিন্তু একটা অনুরোধ করব যদি রাখিস। বলে, সেটা কি? বলে, তোর চোখের পানি দিয়ে একটু আল্লাহকে বলা দে আমি তওবা করলাম। ওই রাত্রেই কিফিল মারা গেছে। সকালে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। তো কথা অল্প হবে, কিন্তু আশা করি যদি ধ্যান দিয়া শোনেন তাহলে যথেষ্ট হবে। বিদায় আমি আসল জায়গায় চলে আসছি, কথাকে গুছায় নিয়ে আসছি। যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন আর সদ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যাকে আল্লাহ সদ ইচ্ছায় বানাইছেন। সত্য কথা এটাই, দুই জিনিস যতক্ষণ পর্যন্ত জাগা না দিব, দুই জিনিস যতক্ষণ পর্যন্ত জাগা না দিব পরিপূর্ণভাবে, ততদিন পর্যন্ত মুসলমান এই নির্যাতিতভাবেই দুনিয়াতে থাকতে হবে, নিষ্পেষিতভাবেই থাকতে হবে।
নির্যাতিতভাবেই থাকতে হবে, নিষ্পেষিতই থাকতে হবে, অবহেলার পাত্র হয়েই থাকতে হবে, ঘৃণার পাত্র হয়েই থাকতে হবে। আরো যত শব্দ আছে সব ফিট করা যায়, এরকমই থাকতে হবে যেরকম আজকে আমাদের জীবন কাটতেছে। রক্তের বন্যা ঝরতেছে, দুনিয়ার কেউ চোখ তুলা তাকানেন নাই, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? বলবো, এইখানে কয়জন আছে যেই দিন থেকে ফিলিস্তিনের গাজার হামলা চলতেছে যে আমি ডেলি 2 রাকাত নফল পড়া দোয়া করতেছি, এরকম কয়জন এখানে আছে? হুজুররা পর্যন্ত বলুক যে কয়জন আছে। রাগ হয়ে গেলেন? আমার কথায় রাগই হওয়ার মতো, ঠিক না? যে আমি কিচ্ছু করতে পারি না, ডেলি 2 রাকাত করে আমি ডেলি নফল পড়ে আল্লাহকে বলি, মালিক আমি তো কিচ্ছু পারি না, সাত সমুদ্র ওই পারে আমি এত দূর যাওয়াও সম্ভব না, আমার আওয়াজও পৌঁছবে না। মালিক ইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ তুমি তো দিলের ভেদও জানো, যতই চুপে বলি তাও জানো, ইয়া শুধু তুমি জানো তো না। রাগ হয়ে গেলেন? আমার কথায় রাগই হওয়ার মতো, ঠিক না? যে আমি কিচ্ছু করতে পারি না, ডেলি 2 রাকাত করে আমি ডেলি নফল পড়ে আল্লাহকে বলি, মালিক আমি তো কিচ্ছু পারি না, সাত সমুদ্র ওই পারে আমি এত দূর যাওয়াও সম্ভব না, আমার আওয়াজও পৌঁছবে না। মালিক ইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ তুমি তো দিলের ভেদও জানো, যতই চুপে বলি তাও জানো, ইয়া শুধু তুমি জানো তো না, নাইলে এই কথা কেন আসতো? ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা আলা সাখরাতিস সাম্মা ফি লাইলাতিজ যুলমা, তুমি সাত তবক জমিনের নিচে ইয়াসমাউ, পাথরের উপরে অন্ধকারের ভিতরে যে পিপিলিকা চলে তার পায়ের আওয়াজ পর্যন্ত তুমি শোনো। আমি 2 রাকাত নামাজ পড়লাম ফিলিস্তিনিদের জন্য, সালাতুল হাজাত তোমার কাছে দোয়া করতেছি, আয় আল্লাহ তুমি এদের সাহায্যে নাই মা আসো। একজনও তো হাত উঠাইতে পারলেন না, একজনও তো পারলেন না, বাকিগুলা দেখাইলেও তো পারবেন না, শুধু তো চিৎকার দিতেছেন।
প্রতিবাদ করতেছেন, আমি এটার বিরুদ্ধে না। কেউ কেউ ভুল বোঝে যে উনি বিরুদ্ধে না, আমি বিরুদ্ধে না, প্রতিবাদের বিরুদ্ধে না। ওরা তো প্রতিরোধ করতেছে, আমরা প্রতিবাদই শেষ না। প্রতিবাদের পরেও আমাদের দুটা কাজ ছিল। একটা ছিল ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া, চোখের পানি ঝড়ায় আল্লাহর কাছে বলা, আল্লাহ যদি নাইমা আসে, রব্বে কাবার কসম, আল্লাহর জন্য মশা যথেষ্ট, মশা অ্যাটম আর এটা আর সেটা আল্লাহর জন্য এগুলা কিচ্ছুই না, এটি মানুষের বানানো, মশা আল্লাহর বানানো। আল্লাহ কোনটা শক্তিশালী বেশি, মানুষেরটা না আল্লাহরটা? সমস্ত অস্ত্র মানুষ তৈরি করছে, অ্যাটম বোম মানুষ বানাইছে, মশা আল্লাহ তৈরি করছেন। আল্লাহ ওটা পাওয়ারফুল, আবাবিল আল্লাহ তৈরি করছে। এই জন্যই কথা গুছায় নিয়ে আসতেছি। উচিত, যদিও আমি আগেই বলে নিছি, সারা দুনিয়ার মুসলমান ভাবে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন তো দিলেন কেন, লাভ তো লাভ কি? হ্যাঁ, তুমি 60-70 বছরে লাভ নাও পাইতে পারো, কিন্তু হ্যাঁ, একদিন যেদিন তুমি লাভ পাবে ওই দিন তুমি চিৎকার দিবে খুশিতে, এতে কোনো সন্দেহ নাই। এটাই সত্য।